আসসালামু আলাইকুম, Desh Bidesh T V থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগকে কাগজপত্রে নিষিদ্ধ করা হয়েছে, তার নিবন্ধন স্থগিত করা হয়েছে, কিন্তু এরকম প্রজ্ঞাপন দিয়ে আইন করে তো আওয়ামী লীগকে মানুষের মন থেকে মুছে যাওয়া দেয়া যাবে না, এটা সবাই জানে। এখন আওয়ামী লীগের যে তৃণমূলের রাজনীতি আছে, এরা কিন্তু এখনো অটুট আছে। পাড়ায়, মহল্লায়, গ্রামে গঞ্জে, বাড়িতে বাড়িতে সব জায়গায় আওয়ামী লীগ আছে। এখন সমস্যা কোথায়? আওয়ামী লীগের সমস্যা হচ্ছে তার নেতৃত্বে। শেখ হাসিনা যদিও অনেক অ্যাক্টিভ অনলাইনে ভারতে থেকে, কিন্তু তার নেতৃত্ব নিয়ে অলরেডি প্রশ্ন উঠেছে। এখন বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন কথা শোনা যাচ্ছে মিডিয়াতে যে নতুন নেতৃত্ব তৈরি হবে, রিফাইন্ড আওয়ামী লীগ, কাদের সিদ্দিকী আসতে পারেন, সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, সোহেল তাজ, আইবি রহমান, মানে কতজনের মেয়র আইবে, সরি, অনেকের নাম শোনা যাচ্ছে। কিন্তু আসলে এগুলো দিয়ে আসবেন কিনা, তারা নেতৃত্বে আসবেন কিনা, বা আসলে কি হবে, এগুলো সবকিছু অনিশ্চিত। এখন যাদের নাম শোনা যাচ্ছে তাদের যতটুকু জানা যাচ্ছে যে অনেকেই রাজি নন, অনেকেই আছেন শেখ হাসিনার প্রতি লয়াল এখনো, আবার কেউ কেউ আছেন যে যারা রাজি আছেন কিন্তু তাদের গ্রহণযোগ্যতা নাই, ক্যাপাবিলিটি নাই যে এরকম একটা দলকে চালানোর জন্য। এখন গোয়েন্দা সংস্থাগুলো তৎপর আছে যে নতুন আওয়ামী লীগ তৈরি করার জন্য, কারণ আওয়ামী লীগ যদি যে পক্ষই হোক না কেন, আওয়ামী লীগ নির্বাচনে না থাকলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সেটা একটা শিশুও জানে। এখন সরকারও পড়েছে ব্যাপারটায়, কারণ ডক্টর ইউনূসের নেতৃত্বে শেখ হাসিনার আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, আসার কথা নয়। তাহলে কোন আওয়ামী লীগ আসবে? এখন যতটুকু শোনা যাচ্ছে যে সরকার যদি যাদের নাম আগে বললাম তাদেরকে যদি ম্যানেজ করতে না পারে, তাহলে সরকার আওয়ামী লীগ যেরকম একটা ডামি নির্বাচন করছিল যে সরকারও আওয়ামী লীগ, বিরোধী দলও আওয়ামী লীগ, একই কায়দায় এই সরকার বিএনপির সাথে মিলেমিশে একটা ফরম্যাট দাঁড় করাতে পারে, ঠিক আওয়ামী লীগ কায়দায় ডামি নির্বাচনের মতো, যে বিএনপি থাকবে, ক্ষমতায় আসবে, বিরোধী দল হবে বিএনপির নেতৃত্বে আওয়ামী লীগ। তো বলতে পারেন সেটা কি রকম? এখন শোনা যাচ্ছে যে এখন ফজলুর রহমান আছেন, যিনি বিএনপির এমপি ছিলেন এক সময়, যিনি আবার আওয়ামী লীগার ছিলেন আগে। তারপর সুলতান মোহাম্মদ মনসুর ডাকসুর বিপি ছিলেন, এমপি ছিলেন, ধানের প্রতীক শীষ প্রতীক নিয়ে, তাদেরকে আবার মাঠে নামাইতে পারে আওয়ামী লীগ নাম দিয়ে।
এখন ফজলুর রহমান একজন মুক্তিযোদ্ধা, আইনজীবী, প্রাক্তন এমপি, একসময় আওয়ামী লীগ করতেন, পরে কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগেও যান, কিন্তু সেখান থেকে আবার বিএনপিতে আসেন। এখন তিনি চেয়ারপারসনের উপদেষ্টা। তিনি ছয়বার নির্বাচন করেছেন, কিন্তু একবার পাশ করছেন। সেখানে শক্ত প্রতিদ্বন্দ্বী তার সাথে ছিলেন প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল হামিদ কিশোরগঞ্জ। আর সুলতান মনসুর, তিনি ডাকসুর ভিপি ছিলেন, ছাত্রলীগের সভাপতি ছিলেন, প্রাক্তন এমপি ছিলেন জাতীয় ঐক্যফ্রন্ট থেকে, এবং সেটা ধানের শীষ প্রতীক নিয়ে তিনি এমপি হয়েছিলেন। এবং কথিত আছে যে এক এগারো যে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার, তাদের যে মাইনাস টু ফর্মুলা ছিল, সেই ফর্মুলায় তিনিও নাকি সংযুক্ত ছিলেন। এটা তার বিরুদ্ধে অভিযোগ, যদিও তিনি অস্বীকার করেছেন এবং তিনি এখনো দাবি করেন তিনি আওয়ামী লীগার, যদিও শেখ হাসিনা কখনোই তাকে আর গ্রহণ করেননি। বর্তমানে তিনি কারাগারে আছেন। সরকারের সাথে সমঝোতা হলে তিনি হয়তো মুক্তি পেয়ে আওয়ামী লীগের হাল ধরতে পারেন, নতুন আওয়ামী লীগ। এখন নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য নতুন আওয়ামী লীগ তৈরি করতে পারে সরকার, মানে এটা একটা নাটক হইতে পারে। এবং ধারণা করা হচ্ছে যে তারেক জিয়ার নির্দেশে তাদের দলের নেতা ফজলুর রহমানকে দায়িত্ব দিতে পারেন আওয়ামী লীগের, এবং সেখানে সংযুক্ত হতে পারেন সুলতান মোহাম্মদ মনসুর, এবং সেটা হবে সেই আওয়ামী লীগ আমলের দামি নির্বাচনের মতো, যে বিএনপি ক্ষমতায় থাকলো আর বিএনপির ডামি ফজলুর রহমান, সুলতান মনসুর তারা প্রধান বিরোধী দলে বসলেন। ঘুরে ফিরে বিএনপিও সরকার বিএনপিতে, বিরোধী তো বিএনপিতে। সুলতান মনসুর যদিও বিএনপি করেন না, কিন্তু ধানের শীষের প্রতীক নিয়ে তিনি যেহেতু এমপি হয়েছিলেন, সুতরাং তাকেও হাফ বিএনপি বলা যায়। অর্থাৎ আওয়ামী লীগের নেতৃত্বে বিএনপি আসতে পারে, নতুন আওয়ামী লীগের নেতৃত্বে। এবং এরকম যদি ঘটে, মানে চমকিত হওয়ার কিছু নেই। রাজনীতির মারপেচ শুরু হয়েছে ইলেকশনকে কেন্দ্র করে, এবং এটা ঘটতেও পারে, সম্ভাবনা আছে। যাই হোক, আমরা অপেক্ষা করি, দেখি কোথাকার জল কোন দিকে যায়, কারণ রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। যে কথা বললাম এটা হতে পারে, আবার নাও হতে পারে, এটা একটা সম্ভাবনা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিও।